আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শাহী পানির। তো তার জন্য এখানে আমি পনিরগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, গরুর দুধ নিয়েছি, কাজু নিয়েছি, পোস্ত আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছি। যেহেতু আমার কাছে কাশ্মীরি লঙ্কা ছিল না, তো তার জন্য। এবার এগুলো আমি সব ভালো করে একসঙ্গে পেস্ট করে নেব। এখানে কিশমিশ দিয়ে দিচ্ছি, এখানে প্লেন জল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম। তো এটা আমি সাইডে রেখে দেব। এবার গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে পনিরগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। খুব হালকা আঁচে এগুলো একটু হালকা করে ভেজে নেব। তো হালকা এপিট ওপিট করে ভেজে নিয়ে জলটার মধ্যে দিয়ে দেব, যাতে পনিরটা সফট হয়। তো এইভাবেই আমি সব পনিরগুলো এক এক করে ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন পনিরগুলো আমি দিয়ে দিয়েছি জলে। তো মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবার কড়াইতে আমি গরম মশলা ফোড়ন হিসেবে ব্যবহার করছি তেজপাতা। একটু ভালো করে নেড়ে নিয়ে এবার এর মধ্যে আমি পেস্টটা দিয়ে দেব। তো ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। পোস্ত কিশমিশের যেন কাঁচা গন্ধটা না থাকে, তো তার জন্য আমি একটু ভালো করে ক্ষণ কষিয়ে এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর খুব অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। তো একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ এইভাবেই কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে এসেছে। তো এবার এর মধ্যে আমি দুধ দিয়ে দেব। জল আমি ইউজ করব না, রান্নাটা দুধ দিয়েই হবে। তো একটু ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে আমি এভাবেই কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা আমি তুলে নিয়েছি। তো দুধটা এবার ফুটে এসেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। এবার একটু ভালো করে নেড়ে নিয়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। তো এইভাবে কিছুক্ষণ আবার রেখে দেব। একটু ভালো করে ফুটে এলেই তৈরি হয়ে যাবে শাহী পানির। তো নামানোর আগেই আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, ঘি, খুব অল্প পরিমাণে ঘি দেবেন। একটু ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এবার তৈরি হয়ে গেছে শাহী পনির। তো আমি একটি পাত্রে সার্ভ করে নিচ্ছি। তো আপনারা এটা বাড়িতে রুটি বা পরোটার সঙ্গে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। তো আমি এখানে ডেকোরেশনের জন্য ধনেপাতা ব্যবহার করছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।